Birchattola TV.
চট্টগ্রামের হালিশহর পোর্ট কানেক্টিং সড়কে গত 11ই জুন 2025 ইংরেজি তারিখে একটি বেপরোয়া গতির লাইসেন্সবিহীন গাড়ির চাপায় নিহত হন সাইকেল আরোহী ওসমান গনি। ঘটনার পর অভিযুক্ত চালক মোহাম্মদ তানিম হোসেনকে গ্রেফতার করে আদালতে হাজির করে পুলিশ। তবে আদালতে উঠেছে নতুন বিতর্ক, তানিম কি শিশু নাকি প্রাপ্তবয়স্ক? অভিযোগ রয়েছে, তানিমকে যে কোনো মূল্যে আইনের ফাঁক গলে মুক্ত করতে মরিয়া হয়ে উঠেছে তার প্রভাবশালী পিতা। তিনি ছেলেকে শিশু হিসেবে দাবি করে মামলা শিশু আইনে চালানোর জোর চেষ্টা চালাচ্ছেন। এরই মধ্যে আসামি পক্ষ আদালতে তানিমের জন্ম নিবন্ধন সনদ উপস্থাপন করে দাবি করেছে, তানিম এখনও শিশু বয়সের মধ্যে রয়েছে। অন্যদিকে বাদী পক্ষের আইনজীবী এ দাবি সম্পূর্ণ অস্বীকার করে বলেন, তানিম একজন কলেজ পড়ুয়া শিক্ষার্থী, সে মাধ্যমিক পরীক্ষা এসএসসি উত্তীর্ণ হয়েছে। এমন একজন ছাত্র কোনোভাবেই শিশু হতে পারে না। তিনি আরও জানান, ঘটনার দিন তানিম পুলিশের জিজ্ঞাসাবাদে নিজেই বলেছে তার বয়স 19 বছর। বাদীপক্ষ মনে করে তানিমকে শিশু হিসেবে প্রমাণ করে মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চলছে, যাতে নিহত ওসমান গনির পরিবার ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। তবে আসামি পক্ষের আইনজীবী বলেন, যদি তানিম সত্যিই শিশু হয় তাহলে তার বিচারও শিশু আইন অনুযায়ী হওয়া উচিত। এতে করে সে যেমন কিছু সুযোগ সুবিধা পাবে, তেমনি বিচার প্রক্রিয়াও আইনগতভাবে সঠিকভাবে সম্পন্ন হবে। বাদীপক্ষ আদালতের কাছে অনুরোধ করেছে তানিমের শিক্ষাগত সনদ এসএসসি বা সমমান উপস্থাপন করে প্রকৃত বয়স নির্ধারণ করার জন্য। তারা মনে করে সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে এই প্রমাণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে নিহত ওসমান গনির পরিবার দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চায়। তারা আশঙ্কা করছে প্রভাবশালীদের চাপে মামলা ন্যায়সঙ্গত পথে এগোবে না। তবে উক্ত ঘটনা পুলিশি তথ্য, আসামি তানিম হোসেনের স্বীকারোক্তি ও বিভিন্ন বিষয় অনুসন্ধান চালিয়ে Birchattola TV জানতে পারে যে তানিম হোসেন একজন প্রাপ্তবয়স্ক, তার বয়স 19 বছর। সে চট্টগ্রাম কমার্স কলেজ জিসি মোড় এর এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র। ঘটনার তদন্ত ও বিচার এখনও চলমান। আদালত ও তদন্ত কর্মকর্তাদের উপর এখন নির্ভর করছে তামিম প্রাপ্তবয়স্ক নাকি শিশু এবং এই হত্যা মামলার বিচার কোন পথে এগোবে।
আসলে ওই আজকে যে মামলাটা, আজকের মামলাটা শুনানির জন্য ছিল যে আসলে ওটা শিশু মামলায় চলবে কিনা, অর্থাৎ আসামিকে ওরা আসামি পক্ষ বারবার প্রমাণ করতে চাচ্ছে যে সে শিশু। কালকে ওরা যখন মামলা শুনানি চলছিল তখন ওরা কিন্তু একটা জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে ওর বয়স বলতেছে যে কি 17 বছর 11 মাস 8 দিন, ওদের নির্ধারিত ওরা যে বয়সটা বলতেছে। কিন্তু আমরা স্যারকে বারবার রিকোয়েস্ট করছিলাম, যেই বিজ্ঞ আইনজীবী একটা দরখাস্ত দিয়েছে যেদিন আসামি অ্যারেস্ট হয় সেদিন ওই আইনজীবী, আজকে যে আইনজীবী শুনানি করছে ওই আইনজীবী দরখাস্ত দিয়ে বলছে যে কি আসামি শিশু সম্বন্ধে কোনো কিছু লিখে নাই স্যার। ওখানে অলরেডি উনি লিখছে যে কি আসামি ইন্টারমিডিয়েটে লেখাপড়া করে, কলেজে লেখাপড়া করে। তখন আমরা গতকাল আমরা স্যারকে শুনানির জন্য যখন MM1 শুনানি হয়, তখন আমরা স্যারকে যখন শুনানি করেছিলাম, স্যার বলছে ঠিক আছে জন্ম নিবন্ধন থাক, আপনারা এসএসসি সার্টিফিকেট দাখিল করে আজকে শুনানি করবেন। ঠিক আজকে নির্দিষ্ট সময়ে আদালতে মামলা ডাকা হলো, আমরা শুনানির জন্য গেলাম এবং ওর জন্য কিন্তু 5 দিনের রিমান্ডও চাওয়া হয়েছে, আইও কিন্তু উপস্থিত ছিল। কিন্তু আদালতকে আগে নির্ধারণ করতে হবে যে সে শিশু কিনা, শিশু হলে রিমান্ড পরে রিমান্ড শুনানি করা হবে। তখন আদালতে ঠিক ওরা কিন্তু আজকে এসএসসি সার্টিফিকেট দাখিল করার জন্য বলা সত্ত্বেও আজকে ওরা এসএসসি সার্টিফিকেট দাখিল করে নাই। আমরা স্যারকে বারবার নিবেদন করলাম, আমি এবং নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের দুজন পিপি সাহেব, ওরা সহ দুজনেই স্যারকে আমরা নিবেদন, একটাই নিবেদন ছিল, স্যার যেহেতু ছেলেটা কলেজে পড়ে, যেহেতু এটা বাদীপক্ষের চাহিদা, এবং ছেলেটা যেদিন অ্যারেস্ট হয় সেদিন কিন্তু সে থানায় কিন্তু স্বীকার করছে তার বয়স 19 বছর, ওর বক্তব্য অনুযায়ী কিন্তু ওর বয়স 19 লেখা হয়েছে। কিন্তু ওরা এখন আজকে সবকিছু জানা সত্ত্বেও ওদের লয়ার এসএসসি সার্টিফিকেট দাখিল করে নাই, কারণ ওর বয়স কিন্তু আসলেই কিন্তু 19 বছর। এখন স্যার তারপরে স্যার দুপক্ষের বক্তব্য শুনলো, শোনার পরে স্যার বলছে যে কি আমি এটা দেখে আদেশ দেবো।
কারণ 16 সালে তার যে বার্থ সার্টিফিকেট, সেখানে সে এখনো মাইনর, তার 18 বছর পূরণ হয়নি। তো বিচার তো আসলে কোর্টে হবে, উভয় পক্ষের যুক্তি তর্ক বক্তব্য শুনে। সেখানে আমরা যেটা তার পক্ষে বলেছি, সে শিশু, তার মায়ের চিকিৎসা, কিডনি রোগী তার মা, কোরবানির সময় ড্রাইভার ছিল না, সে বের হওয়ার সময় সেখানে এই দুর্ঘটনাটা ঘটেছে। একটা পথ, একটা হঠাৎ আকস্মিক দুর্ঘটনা, গরিবের ছেলে, মানবিক কারণে যেটা তার বাবাকেও বলা হয়েছে।
ওকে ওর গাড়ি নিয়ে ওর মা কি গাড়ির ভিতরে ছিল?
না, গাড়ি ডাক্তার আনতে যাচ্ছিল বাইক রোডে, ঘটনাটা ঘটেছে গলির ভিতরে, বাইরে। তো এখন যেহেতু সে শিশু, তার তো জুভেনাইল জাস্টিস, শিশু আইনের সুবিধাগুলো সে পাবে, শিশু আদালতে তার মামলা হবে। পুলিশ তাকে গ্রেপ্তারের পর বয়সটা বাড়িয়ে দিয়েছে, এবং এই ধরনের বয়স বাড়িয়ে দেওয়ার প্র্যাকটিসটা পুলিশ কেন করে? কারণ যাতে সে জুভেনাইল, পুলিশের কষ্ট আছে এখানে, শিশু আইনে মামলা করলে এটা আলাদা এফআইআর করতে হয়, অনেক কিছু, এই যে প্রবেশন খবর দিতে হয় সমাজসেবা অধিদপ্তরে, এবং
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.